প্রথমে খাবারের প্রলোভন,তারপর ভয় দেখিয়ে ধর্ষণ। নাবালিকা বাড়িতে জানালে পুলিশে অভিযোগ, গ্রেপ্তার অভিযুক্ত। শ্রীরামপুরে বছর 11 নির্যাতিতার পরিবারের অভিযোগ, গত 3-4 দিন ধরে প্রতিবেশী এক যুবক চকলেটের প্রলোভন দেখিয়ে বাড়িতে নিয়ে যায়। নাবালিকাকে নির্যাতন করে, ভয় দেখায়, কাউকে বলতে বারণ করে। একাধিকবার ধর্ষণে নির্যাতিতা কাতর হয়ে পড়ে। গত মঙ্গলবার নাবালিকা তার মাকে জানায়। নাবালিকার মা পরিচারিকার কাজ করেন, তাই দিনের বেলায় নাবালিকা একাই থাকে বাড়িতে। সেই সুযোগ নিয়ে অভিযুক্ত এই কাজ করেছে বলে অভিযোগ। নির্যাতিতার মা মেয়েকে নিয়ে Serampore থানায় যান, অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। পকসো ধারায় মামলা রুজু করেছে। ধৃতকে গত মঙ্গলবার Serampore আদালতে পেশ করা হয়। আদালত জেল হেফাজতের নির্দেশ দেয়।
কি শুনলেন?
যা শুনেছি আমরা খুবই খারাপই শুনেছি। ওইটুকুনি মেয়ের ওপর অত্যাচার করাটা খুবই মানে অস্বাভাবিক ব্যাপার। আজকে নিজেরও ওরকম একটা ওই বয়সেরই মেয়ে রয়েছে, কিন্তু এরকম যে কাজ করবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। কিন্তু আজকে যদি ওকে যদি এই কোর্টে যদি না বিচার করা হয়, প্রশাসন যদি কিছু না করে, তাহলে পরে আমাদের পাড়ায় যদি ও টাকা নিয়ে, যদি ওরা টাকা নিয়ে কিছু করে ফেলে, আমাদের পাড়ায় কিন্তু খুব মারাত্মক ঘটনা ঘটে যাবে। এর তাহলে ও কি লাফাতে শুরু করে দেবে। এগুলো কিন্তু একদম ভালো না।
বাচ্চাটিকে কি বলে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল?
কাজ করার বায়না।
কাজ করার বাহানা, তারপরে বলতো ওই বাচ্চাকে নিয়ে খেলার জন্য দেখতে নিয়ে যাওয়া হতো, দোকানে দে আমার বাচ্চাকে নিয়ে খেলা কর।
খেলা, হ্যাঁ, এই যে দোকান এনে দে, এই এনে দে,
দাঁড়ান দাঁড়ান, একজন বলুন। হ্যাঁ,
একদম ভালো না। দোকানের নাম করে বাড়ির থেকে আমি নিজে দেখেছি
যবে ঘটনাটা ঘটেছে তবে কি বলে নিয়ে গেছিল জানেন?
না, তবে কি বলে নিয়ে গেছে জানি না।
ও তো
হুম।
ওই ছেলেটা কি কাজ করে?
কতদিন ধরে নিয়ে যেত ওকে?
ছেলেটা আগে অ্যাম্বুলেন্স চালাতো, ওর বাবা গব্বর, ওর বাবা আগে Serampore ওয়ালস হাসপাতালে কাজ করতো, আর ওর ছেলেও ওয়ালস হাসপাতালেই কাজ করে, অ্যাম্বুলেন্স চালাতো। এখনো বেকার বসে আছে, টুকিটাকি মনে হয় কাজ করে, সেটাও জানি না। কিন্তু এরকম নোংরা কাজ কোনোদিন করেও নি, জানিও না, কিন্তু এই ফার্স্ট করলো এরকম নোংরা কাজ।
হ্যাঁ।
যেবারে আমি কাজ করি, যখন ওদেরকে এই জিনিসটা আমরা বলেছি, তখন ওর কাকারই ছেলে ওইটা, ও আমাকে বলেছিল সে সময় সাথ দেবে।
হুম।
হ্যাঁ, তারপরে কোর্টের সামনে আমার ফ্যামিলিরাও ছিল, সবাই ছিল এখানে। ওইখানে আমাকে বলছে কি, তুমি তো গরিব মানুষ, তোমার দুটো কিস্তি চলে। হ্যাঁ, ওরা আমরা নিজেদের মতো আলোচনা করেছি কি তোমাকে যা টাকা পয়সা দিয়ে হবে তুমি সব দিক থেকে রেহাই পেয়ে যাবে। আমার তো টাকাটা বড় নয়, আমার মেয়েটার ইজ্জতটা বড়।
এটা কে বলেছে?
এটা আছে জ্যাকি ডোম সাহেব বলেছিল এই কথাটা।
সে কি করে?
ও হাসপাতালে পোস্টমর্টম করে।
হয়েছিল কি শুনছো?
আমি শুনছি স্যার, আপনার কিছুদিন আগের ধরে 3 দিন ধরে মেয়েটাকে বাড়িতে ডেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে হয়তো ধর্ষণ করছে, আমরা জানতে পারতাম না। তিনবার চারবার বলে করেছে এই কাজটা নোংরামোটা। তারপরে কিছুদিন পরে পেটে যন্ত্রণা উঠেছে, তা উনি ওর মাকে বলে কি, বাচ্চাটা মাকে বলে কি, মা আমার পেটে একটু সমস্যা হচ্ছে। তো ডাক্তার দেখানো হলো রাত্রির বেলা। তো ওর মা বকাঝকা করলো, তখন ও বললো কি না আমার সঙ্গে এরম এরম ওই কাকাটা করে।
ডাক্তার দেখানো হলো, হসপিটাল থেকে বললো থানায় পাঠালো, থানাতে রিপোর্ট হলো ছেলেটা এখানে ধর্ষণ হয়েছে বলে রিপোর্টে বেরিয়েছে। এটা আমাদের কাছে পুলিশ কোনো রিপোর্ট জানাচ্ছে না। পুলিশকে আমরা বারবার বলছি রিপোর্টগুলো আমাদের দিন। সবসময় কনস্টেবল একটা পাঠাচ্ছে, যে কোনো রিপোর্ট হচ্ছে কনস্টেবল করাচ্ছে, নিয়ে চলে এসছে, আমাদের দেখাচ্ছে না, কিছু বলছেও না। এবং পুলিশ বলছে আমাদের তোমরা শান্তিভাবে থাকো, আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু আজ 4 দিন হয়ে গেল মনে হয়, 4 দিন ধরে ছেলেটা লকআপে রয়েছে, 3-4 দিন হচ্ছে। তা এখনো কোনো কিছু আমরা নাই পাচ্ছি না। আমরা চাইছি যত তাড়াতাড়ি হোক ছেলেটাকে শাস্তি দেওয়ার চেষ্টা করুন।
হুম। ডেকে নিয়ে যেতা মানে নিয়ে যাওয়া হতো কি বলে?
ডেকে নিয়ে যাওয়া হতো, হয়তো বলতো দুটো বিস্কুট দোকান এনে দিবি, দুটো কিছু করে দিবি বাড়িতে, এই বলে ডেকে নিয়ে যেত। যখন ওর মা থাকতো না তখন ডেকে নিয়ে যেত, বাড়িতে কেউ থাকতো না তখন বাচ্চাটাকে ডেকে ডেকে নিয়ে যেত।
আচ্ছা। আচ্ছা, ওর বাড়িতে কি এর আগে আসা যাওয়া ছিল?
আগে আসা যাওয়া ছিল, ওর মা নাকি এর আগে ওর বাড়িতে কাজ করতো, কাজ করতো, কাজ ছেড়ে দিয়েছে, হয়তো বলছে কিছু টাকা পয়সাও পেতো, এই ধরনের কিছু একটা বলছে, সেগুলো তো আমরা জানি না।
হ্যাঁ। হুম। আপনাদের কি টাকা পয়সা কিছু অফার করা হয়েছে?
3 লাখ টাকা এবং 2 লাখ টাকা দুবার দুটো অফার করা হয়েছে। এবং কাল রাত্রিরেই ওনার মায়ের সঙ্গে আমার দিদি যে বাচ্চাটাকে করা হয়েছে, ওনার মায়ের সাথে রাত্রিবেলা যে ছেলেটা অ্যারেস্ট হয়েছে তার মা ঝগড়া করেছে।
হুম। হুম।
রাত্রিবেলা বলছিল টাকা নিয়ে ঝামেলাটা মিটিয়ে দাও, তোমরা কেন এরম করছো, পরবর্তীকালে তোমাদের সমস্যা আবার হতে পারে, আমাদের টাকা আছে আমরা ছেড়ে দেবো। এবং ওয়ালস হসপিটালে একজন কাজ করে, ওনারই কেউ লাগেন রিলেটিভে, দাদা বা কাকা কিছু, ওনার নাম হচ্ছে জ্যাকি ডোম।
হুম।
উনি বলছে কি তোমরা যতই যা করে নাও, আমি
আস্তে আস্তে, হ্যাঁ।
তোমরা
আস্তে। হ্যাঁ।
যতই যা করে নাও আমি ঠিক টাকা দিয়ে ওকে বার করে নেবো, তোমরা কিচ্ছু করতে পারবে না। এইভাবে আমাদের পরিষ্কার বলা হচ্ছে। তা আমরা চাইছি কি এই সিস্টেমগুলো যাতে পুলিশ একটু গুরুত্ব করুক।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম গণেশ দাস, আমি ওই মেয়েটার ভাগ্নি, আমার দিদির ভাই, মামা।
কে হন আপনি? মামা হন।